সুপ্রভাত ছোট্ট বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। বন্ধুরা, আজ আমরা আমাদের তৃতীয় শ্রেণীর পাতাবাহার বইয়ের তিরানব্বই পৃষ্ঠার একটি টাস্ক নিয়ে আলোচনা করব। তিন দাগের যে প্রশ্নগুলো ছিল শূন্যস্থান পূরণ, সেগুলো আমরা করি। চলো দেখো, তিন দশমিক এক, hingshuti তার দিদির খাবারের দিকে তাকিয়ে তাকিয়ে ভ্যাঁ করে ড্যাশ কেঁদে ফেললো। তিন দশমিক দুই, সে একটা ডান্ডা দিয়ে ধাই ধাই করে পুতুলটাকে ড্যাশ মারতে লাগলো। তিন দশমিক তিন, সে ড্যাশ গড়গড় করতে করতে চলে গেল রাগে। তিন দশমিক চার, শুনে ড্যাশ হিংসুটির বুকের মধ্যে ধরাস ধরাস করতে লাগলো ভয়ে। তিন দশমিক পাঁচ, সে কাঁদো কাঁদো ড্যাশ বলল, গলায় বলল। তিন দশমিক ছয়, সে খানিকক্ষণ ফ্যাল ফ্যাল করে ড্যাশ এক দৌড়ে সেখান থেকে পালিয়ে গেল তাকিয়ে। এবার একবার আমরা সেন্টেন্সগুলো আলোচনা করে নিই। hingshuti তার দিদির খাবারের দিকে তাকিয়ে তাকিয়ে ভ্যাঁ করে কেঁদে ফেললো। তিন দশমিক দুই, সে একটা ডান্ডা দিয়ে ধাই ধাই করে পুতুলটাকে মারতে লাগলো। তিন দশমিক তিন, সে রাগে গড়গড় করতে করতে চলে গেল। তিন দশমিক চার, শুনে ভয়ে হিংসুটির বুকের মধ্যে ধরাস ধরাস করতে লাগলো। তিন দশমিক পাঁচ, সে কাঁদো কাঁদো গলায় বলল। তিন দশমিক ছয়, সে খানিকক্ষণ ফ্যাল ফ্যাল করে তাকিয়ে এক দৌড়ে সেখান থেকে পালিয়ে গেল। এই প্রশ্নগুলোর উত্তর করার সবথেকে ভালো উপায় হচ্ছে বইয়ের প্রতিটা পংক্তি বা লাইন খুঁটিয়ে পড়তে হবে ভালো করে, তাহলে যেই বিকল্পটি থাক না কেন আমাদের সঠিক উত্তরটি কিন্তু এমনিতেই মনে থাকবে, আলাদা করে আর অপশানগুলো দেখার প্রয়োজন হবে না। কেমন? সবাই ভালো থেকো, সুস্থ থাকো, আর এইভাবে পড়াশোনা করতে থাকো। আসছি নতুন একটি পর্ব নিয়ে।